একদিন দুপুরে ছোট্ট সাদ নিজের পোষা বিড়ালটাকে খুঁজতে খুঁজতে গ্রামের পুরনো লাইব্রেরির পাশে চলে গেল। লাইব্রেরিটা অনেক পুরনো, দরজা কড়কড় করে, জানালায় জাল, আর ভেতরটা একটু অন্ধকার। হঠাৎ পপ! একটা ছোট সাদা বেলুনের মতো কার্টুন ভূত সামনে এসে হাজির। ভূতটা বলল, "হাই সাদ, আমি গুডু। কিন্তু ভয় পেও না, আমি কাউকে ভয় দেখাই না, আমি শুধু বইয়ের গল্পে থাকি।" সাদ একটু ভয় পেলেও দেখে ভূতটা খুব মজার। তার চোখ বড় বড়, মুখ গোল, আর হাসলে টিং টিং করে শব্দ হয়। সাদ জিজ্ঞেস করল, "তুমি এখানে কি করো?" গুডু বলল, "আমি এখানে বাচ্চাদের হারানো জিনিস খুঁজে দিই। হয়তো তুমি তোমার বিড়ালটাকে খুঁজতে এসেছো, তাই না?" সাদ অবাক, "হ্যাঁ, তুমি জানো কিভাবে?" গুডু হাসি দিয়ে বাতাসে ঘুরঘুর করে উঠল। তারপর তার ছোট্ট ভূত হাত নেড়ে বলল, "চলো, তোমার বিড়ালটা বইয়ের ঘরের চেয়ারের পেছনে ঘুমাচ্ছে।" দুজন দৌড়ে গিয়ে দেখে সত্যিই বিড়ালটা সেখানে। সাদ খুশি হয়ে গুডুকে জড়িয়ে ধরল, আর গুডু জড়ালে পফ পফ করে নরম বালিশের মতো লাগে। শেষে গুডু বলল, "যখনই ভয় পাবে আমাকে ডাকবে। আমি কার্টুন ভূত, ভয় দেখাই না, মজা করাই।" সাদ হাত নেড়ে বাড়ি ফিরল, আর গুডু টিং শব্দ করে বাতাসে মিলিয়ে গেল।
ছোট্ট বন্ধুরা, সাদের গল্পটা ভালো লাগলে একটা লাইক করে যাও, আর নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করো।